বাংলাদেশে এই প্রথম মাগুরাতে দাদা বৌদি মিলে মাছ ধরা ঘুড়ি তৈরি করা মেশিন আবিষ্কার করে সারা পৃথিবীতে চাঞ্চল্য সৃষ্টি করলেন। যেখানে হাত দিয়ে একটি ঘুড়ি কমপ্লিট করতে লাগে সারাদিন, সেখানে দাদা বৌদি মিলে ডিজিটাল মেশিনের মাধ্যমে একটি ঘুড়ি কমপ্লিট করছে 20 থেকে 25 মিনিটের মধ্যে। তো দর্শক বন্ধুরা, তাহলে দেখি আমরা দাদা বৌদি মিলে কিভাবে ডিজিটাল মেশিনের মাধ্যমে ঘুড়ি তৈরি করছে তা দেখাবো আজকের এই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
দাদা, এখন এই মেশিনটাতে কি তুলবেন?
এই মেশিনটা দিয়ে আমি শলা তুলবো। এই যে দেখেন, এই জায়গায় এটা দেবো, দেওয়ার পরে এই লকটা, এই যে শলা হয়ে গেছে।
আপনি কি করতেছেন বৌদি আপনি এখানে?
এই তো এই যে ডিজিটাল মেশিনে গুনির গাউট তৈরি করছি।
আপনি ডিজিটাল মেশিন ঘুড়ি তৈরি করতেছেন?
হ্যাঁ,
আমরা তো পূর্বে থেকে দেখছি যে আপনার হাতে ঘুড়ি তৈরি করা হয়, আর এটা আপনার কতকাল ধরে করে আসছেন এভাবে?
2013 সাল থেকে করছি।
2013 সাল থেকে আপনারা ডিজিটাল মেশিন ঘুড়ি তৈরি করছেন না?
হুম।
আচ্ছা, এই মেশিনটা কই থেকে কিনছেন বৌদি?
আমার স্বামী তৈরি করেছে।
আপনার হাজবেন্ড এই মেশিন তৈরি করছে?
হুম।
কি বলেন, তো অবাক বিষয়। আপনার যে ঘুড়িগুলো আপনার হাত দিয়ে তৈরি করা হয় তালের আঁশ দিয়ে, আর আপনারা তৈরি করছেন এগুলো কি? এগুলো কি সুতা?
এগুলো হচ্ছে সুতা।
এই সুতাতে আপনারা ঘুড়ি তৈরি করতেছেন।
হ্যাঁ,
আপনারা প্রতিদিনে কত পিস ঘুড়ি তৈরি করতে পারেন বৌদি?
আমি ধরেন যে সংসারের কাজ টাজ করে এসে, রান্না টান্না করে এসে 8টা থেকে 10টা গাউট তৈরি করতে পারি।
আটটা দশটা জাওয়ার তৈরি করতে পারেন বলতে এরকম বুনতে পারেন, তাই তো?
হ্যাঁ, এরকম বুনতে পারি।
আচ্ছা, কমপ্লিট করতে পারেন কয়টা টোটাল মিলে সারাদিনে দাদা বৌদি মিলে?
কমপ্লিট আছে। আমি তো শুধু গাউটি বুনি, আসে চান্দা বুনিয়ে তারপরে গাউট দুপায়ে বাইন্দে আটটা পারে, 6 থেকে 8টা পারে।
6 থেকে 8টা পরে।
হুম।
আচ্ছা বৌদি জানাবেন একটা ঘুড়ি কত টাকা আপনারা বিক্রি করেন?
একটা গুনি ধরেন যে বিক্রি হবে 700 800।
700-800 টাকা বিক্রি করেন।
হুম।
আচ্ছা, এটা কি বাজারে নিয়ে যান নাকি আপনার বাড়ি পথ থেকে এসে আপনাদের থেকে?
না, আমাদের এটা আছে বাজারে নিতে হয় না, বাড়ি থেকে নিয়ে যাই। এই যে তৈরি করছি, আছে অর্ডারের আছে, 24 পিস অর্ডার আছে।
24 পিসের অর্ডার আছে।
হুম।
এ কয়দিনে ডেলিভারি দিবেন?
এ 4-5 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো।
হ্যাঁ,
বুনতে তো সময় লাগে না, বানতে একটু সময় লাগে।
তা বৌদি ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদের নতুন একটা মেশিন দেখলাম, এটা আপনার দাদা তৈরি করছে, তাই তো?
হ্যাঁ,
খুবই সুন্দর এই মেশিনটি। এটার নাম রাখছেন কি মেশিনটা? আপনাদের নাম কি দিচ্ছেন?
এই গুনি বোনা মেশিন।
ঘুড়ি বোনা মেশিন।
হ্যাঁ
তার ডিজিটাল মেশিন হলে ভালো হয় না বৌদি? এটা
হ্যাঁ, ভালো হয় গুনি বোনা ডিজিটাল মেশিন।
ডিজিটাল মেশিন, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ঘুনি বোনার ডিজিটাল মেশিন। হ্যাঁ বৌদি, তাহলে ভালো থাকবেন বৌদি, নমস্কার।